বালুরঘাট হাওড়া এক্সপ্রেসে এলো অত্যাধুনিক LHB coach. রবিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের মাধ্যমে বালুরঘাট স্টেশনে বালুরঘাট হাওড়া এক্সপ্রেসের নতুন LHB কোচের উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ Sukanta majumdar. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনএফআরের ডিআরএম সুরেন্দ্র কুমার, বিধায়ক বুধরাই টুডু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সংসদীয় এলাকার বাসিন্দাদের যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই ট্রেনটিতে LHB coach সংযোজন করা হয়েছে বলে জানান কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলেন, আগে ট্রেনটি সপ্তাহে দুদিন চলত, সংসদ হওয়ার পর তা 5 দিন করেছি। এবার যাত্রীদের আরাম ও নিরাপত্তা আরও বাড়াতে পুরনো আইসিএফ কোচের বদলে LHB coach সংযুক্ত করা হলো। নতুন কোচগুলিতে উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে দুর্ঘটনার ঝুঁকি কমবে এবং যাত্রীরা আরও স্বাচ্ছন্দ্য পাবেন। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং ট্রেনটি প্রতিদিন চালানোর দাবি তুলেছেন।
এই LHB coach অর্থাৎ অত্যাধুনিক কোচ, এই কোচের বিশেষত্ব কি রয়েছে এবং আজকে কি করতে চলেছেন?
আপনারা জানেন যে হাওড়া বালুরঘাট এই ট্রেনটি প্রথমে সপ্তাহে দুদিন চলতো। আমি এমপি হওয়ার পর, প্রথমবার এমপি হওয়ার পর এই ট্রেনটিকে দুদিন থেকে 5 দিন করি এবং তারপরে বহুদিন ধরে এই ট্রেনটি পুরনো কোচ, যেটাকে আইসিএফ কোচ বলে, সেই কোচের মাধ্যমে চলতো। বর্তমানে উন্নত LHB coach, যে কোচের যাত্রী সুরক্ষা অনেক বেশি, কোনো কারণে যদি দুর্ঘটনা হয় তাতে মৃত্যুর সংখ্যা বা হতাহতের সংখ্যা অনেক কম হয়। তার সাথে হচ্ছে ট্রেনের সৌন্দর্য, আধুনিক ট্রেন এবং যাত্রীদের যাওয়ার যে কমফোর্ট অর্থাৎ আরাম, এই কোচের মাধ্যমে আরাম এবং সুরক্ষা অনেক বেশি। সেই জন্য 13063/64 এই যে বালুরঘাট হাওড়া এবং হাওড়া বালুরঘাট যে ট্রেন, আজকে আমাদের বহুদিনের স্বপ্ন পূরণ হলো। মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবকে, রেলের ডিআরএম সাহেব সহ অন্যান্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এই রেলের যেরকম একটা দাবি ছিল অত্যাধুনিক কোচ, পাশাপাশি আরেকটা দাবি এই ট্রেনটিকে সপ্তাহে 7 দিনই চালানো, সে ব্যাপারে কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, সপ্তাহে 7 দিনের ব্যাপারে আমরা আগেও চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু হাওড়া স্টেশন ওভার অকুপাই, এখনও পর্যন্ত হাওড়া আমাদেরকে প্ল্যাটফর্ম দিতে পারছে না। হাওড়াতে ভবিষ্যতে যদি প্ল্যাটফর্ম বৃদ্ধি পায় তখন এই 7 দিন চলার সম্ভাবনা থাকবে।
Thank you.
Sukanta, একটা প্রশ্ন করছি।